আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আবারও স্বাগতম Sure Job ষাটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আজকে আমরা হাজির হয়েছি কারক পর্ব এগারোতে। কারকের যতটুকু বেসিক নিয়ে আলোচনা করা দরকার আজকের ক্লাসটি দিয়েই তা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের পরে যদি আমরা কারক নিয়ে আলোচনা করি তাহলে সরাসরি আমরা কারকের এক্সারসাইজে চলে যাব, ঠিক আছে? তো আপনারা একটু দেখেন যে আজকের আলোচ্য বিষয় হচ্ছে সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। তো আমরা চলে যাই বিষয়বস্তুতে। প্রথমে হচ্ছে সম্বন্ধ পদ। তাহলে সম্বন্ধ পদ কাকে বলে সেটা আমাদের একটু জানতে হবে। যে ক্রিয়াপদের সাথে সম্পর্ক না রেখে সম্পর্ক না রেখে যে নাম পদ অন্য পদের সাথে সম্পর্ক করে তাকে হচ্ছে সম্বন্ধ পদ বলে। যেমন দেখেন, লাবলুর চাচা বাড়ি যাবে। কি লেখা আছে এই বাক্যে? লাবলুর চাচা বাড়ি যাবে। এই যে বাড়ি যাওয়া, এটা কিন্তু আপনার ক্রিয়া। হ্যাঁ, বাড়ি যাওয়াটা কি? বাড়ি যাওয়াটা হচ্ছে ক্রিয়া বা ভার্ব, ঠিক আছে? তো এখানে দেখেন ক্রিয়াপদ, বাড়ি যাওয়া হচ্ছে ক্রিয়াপদ, এটার সাথে কিন্তু সম্পর্কযুক্ত না লাবলু, ঠিক আছে? লাবলুটা সম্পর্কযুক্ত হচ্ছে চাচার সাথে। হ্যাঁ, কারণ হচ্ছে দেখেন বাড়ি যাবে কে? বাড়ি যাবে হচ্ছে চাচা। কার চাচা যাবে? লাবলুর চাচা যাবে বাড়ি। লাবলুর চাচা যাচ্ছে, লাবলু কিন্তু বাড়ি যাচ্ছে না। তাহলে লাবলুর সাথে বাড়ি যাওয়ার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক হচ্ছে চাচার সাথে। তাহলে লাবলুর সাথে চাচার সম্পর্ক কি? এই যে চাচা ভাতিজার সম্পর্ক। তাহলে এই লাবলু এবং চাচা এই দুইটির ভিতরে হচ্ছে সম্পর্ক স্থাপিত হয়েছে। চাচার সাথে লাবলুর সম্পর্ক স্থাপিত হয়েছে, কিন্তু লাবলুর সাথে ক্রিয়াপদের কোনো সম্পর্ক স্থাপিত হয় নাই। লাবলু হচ্ছে সম্বন্ধ পদ। তাহলে এখানে লাবলুটা কি? সম্বন্ধ পদ। একইভাবে দেখেন, করিমের মা ভাত খাবে। কার মা ভাত খাবে? করিমের মা। দেখেন এই ভাত খাওয়া হচ্ছে কি? ভার্ব বা ক্রিয়া। হ্যাঁ, এখানে ভাত খাওয়াটা হচ্ছে ভার্ব বা ক্রিয়া। এখন কে ভাত খাবে? মা কিন্তু ভাত খাবে, কিন্তু করিম তো এখানে ভাত খাচ্ছে না। করিম যেহেতু ভাত খাচ্ছে না বা করিমের সাথে ভাত খাওয়ার কোনো সম্পর্ক নাই এই সেন্টেন্সে, অর্থাৎ করিমের সাথে ক্রিয়ার কোনো সম্পর্ক নাই, সুতরাং এটি হচ্ছে সম্বন্ধ পদ। সুতরাং এটি কি? সম্বন্ধ পদ। কারণ ক্রিয়াপদের সাথে সম্পর্ক না রেখে যে নাম পদ অন্য পদের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে। উপরের লাইনে লাবলু আর নিচের লাইনে করিম, এই দুইটি পদ হচ্ছে সম্বন্ধ পদ। কি পদ? সম্বন্ধ পদ। এরপরে দেখেন যে এই সম্বন্ধ পদে কি কি বিভক্তি যুক্ত হতে পারে। এর, অন্তঃস্থ বা কার, এই সমস্ত বিভক্তি যুক্ত হতে পারে। দেখেন আজি কার, আজিকার, এটা হচ্ছে আজি যোগ কার, ঠিক আছে। তারপরে রহিমের, রহিম যোগ এর, হ্যাঁ, এখানে অন্তস্থ র, কার অথবা এর, এই সমস্ত বিভক্তি যুক্ত হতে পারে। এই হচ্ছে আপনার সম্বন্ধ পদের আলোচনা। এবার হচ্ছে আমরা আসি সম্বোধন পদ। এবার কোথায় আসবো আমরা? সম্বোধন পদ। তাহলে সম্বোধন পদ কাকে বলে? সম্বোধন শব্দের অর্থ হচ্ছে আহ্বান। সম্বোধন শব্দের অর্থ কি? আহ্বান। সম্বোধন শব্দের অর্থ হচ্ছে আহ্বান, অর্থাৎ যাকে সম্বোধন করে কিছু বলা হয় তাকে হচ্ছে সম্বোধন পদ বলে। কাকে কাউকে যদি আমি নির্দিষ্ট করে কিছু বলি, হ্যাঁ, সেটা হচ্ছে সম্বন্ধ পদ। যেমন ওগো তোরা জয়ধ্বনি কর, তোরা কি কর? তোরা জয়ধ্বনি কর। মানে তোরা বলতে কিছু নির্দিষ্ট মানুষজনকে বলা হচ্ছে যে তোরা জয়ধ্বনি কর। এখানে বলতে তোরা বলতে তো পুরা ওয়ার্ল্ড ওয়াইড, পুরা বিশ্বের মানুষকে তো বলে নাই, নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষকে বলছে যে তোরা জয়ধ্বনি কর। এই যে তার আগে ওগো যুক্ত করে দিছে যে ওগো তোরা জয়ধ্বনি কর। এই যে কাউকে নির্দিষ্ট করে যে বলে দেওয়া হলো, হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে, এই জন্য ওগো হচ্ছে সম্বোধন পদ। একইভাবে দেখেন পরেরটা, ওই নির্মল উষা কে তোমারে নির্মিল। এটার অর্থ কি? মানে ওহে, ওহে নির্মল উষা, ওহে, ওহে নিষ্পাপ, ওহে পবিত্র ভোর। হ্যাঁ, উষা মানে হচ্ছে ভোর। ওহে পবিত্র ভোর, কে তোমাকে পবিত্র করলো, এইরকম আর কি এই সেন্টেন্সের অর্থ। তো ওই নির্মল উষা মানে কে তোমারে পবিত্র করলো বা কে তোমারে নির্মলিল, কাকে উল্লেখ করে বলা হয়েছে? উষাকে বলা হয়েছে, নির্দিষ্ট করে উষাকেই বলা হয়েছে যে কে তোমারে নির্মলিল, কে তোমারে নির্মিল। তাহলে এখানে এই দুইটি সেন্টেন্সের ওগো এবং ওই নির্মল উষা, এই দুইটা হচ্ছে আপনার সম্বোধন পদ। এই দুইটা কি পদ? এগুলা হচ্ছে সম্বোধন পদ। আশা করি আপনাদের সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ নিয়ে আর কোনো সমস্যা থাকলো না। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ক্লাসটি আপনাদের কেমন লাগলো, যে কোথাও বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা আমাদের টেকনিক্যাল কোনো প্রবলেম আপনাদের চোখে পড়তেছে কিনা, সেটা নিয়ে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আমরা টাঙ্গাইলে আপনাদের জন্য ষাটলিপি এবং কম্পিউটার ট্রেনিং এর ব্যবস্থা আমরা করে ফেলছি অলরেডি। টাঙ্গাইলে আমরাই প্রথম, টাঙ্গাইলে আমরাই প্রথম ষাটলিপি এবং কম্পিউটার ট্রেনিং দিয়ে থাকবো ইনশাল্লাহ, এবং আমরাই প্রথম ডিজিটাল স্মার্ট বোর্ডে আপনাদেরকে ক্লাস নিয়ে থাকবো। এবং আমাদের এই প্রতিষ্ঠানে বিসিএস কর্মকর্তা, নন ক্যাডার কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা, এমবিবিএস ডাক্তার, বিসিএস এবং ইঞ্জিনিয়ার সহ বিষয়ভিত্তিক শিক্ষকগণ দিয়ে আপনাদেরকে পড়ানো হবে। দেশ সেরা শিক্ষকরা আপনাদের পাশেই থাকবে এবং আমরা এতটুকু আপনাকে ইনশিওর করতে পারি যে আপনারা যদি আমাদের সাথে ছয়টা মাস যুক্ত থাকেন, ইনশাল্লাহ আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক সহ এবং অন্যান্য দশ থেকে বিশ গ্রেডের চাকরিগুলো আপনারা অবশ্যই অবশ্যই ক্যাচ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।